আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি সাজিদ আছি আপনাদের সাথে। আর আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক দুর্দান্ত গ্যাজেট।
এটা হচ্ছে wireless microphone Hoco L17।
যদি আপনি একজন ইউটিউবার, ব্লগার বা কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে এই মাইক্রোফোনটি আপনার জন্য হতে পারে এক অসাধারণ সমাধান।
তো এইটার প্রাইস খুবই কম, কিন্তু দুর্দান্ত এটার সাউন্ড কোয়ালিটি। আর এইখানে দেখতে পাচ্ছেন এটার ব্র্যান্ডিংটা কত সুন্দর একটা বক্সের ভিতরে।
চলুন দেখে নেই কেন এই মাইক্রোফোনটি আপনার প্রোডাকশনকে নিতে পারে এক অনন্য উচ্চতায়।
তো শুরুতেই দেখতে পাচ্ছেন এখানে হোকোর ব্র্যান্ডিং করা এবং এটার মডেল হচ্ছে L17। এটা হচ্ছে ফ্রন্ট লুক। আমরা এটা ওপেন করব, এটা নিচে রাখছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত যে microphone সেটা। আর দেখবো কি কি আছে। একটা টাইপ সি কর্ড আছে, এটা দিয়ে আপনি চার্জ করতে পারবেন। টাইপ সি খুব দ্রুত চার্জ হবে, চার্জের ব্যাকআপও ভালো থাকবে। আর একটা ম্যানুয়াল গাইডলাইন। তো এগুলো একটু পাশে রাখি। মেন হচ্ছে আমাদের এইটা দরকার। তো এই যে দেখেন, এইখানে আপনি পাচ্ছেন রিসিভার, যেটা টাইপ সি প্লাস হচ্ছে আইফোনেরও কনভার্টার আছে। আইফোন এবং অ্যান্ড্রয়েডের যে কোনো ফোনেই আপনি এটা চালাইতে পারতেছেন। প্লাস কনভার্টার কিনলে আপনি হয়তো ক্যামেরাতেও কানেক্ট করতে পারবেন। ওকে, আর এইখানে পাচ্ছেন হচ্ছে দুইটা microphone, সুন্দর সুন্দর কিউট কিউট দেখতে পাচ্ছেন দুইটা microphone. এইখানে আপনি মুড পাচ্ছেন, চার্জিং পয়েন্ট দেখতে পারবেন, এখানে লিঙ্ক দেখতে পারবেন, মিউট করে রাখতে পারবেন, প্লাস নয়েজ ক্যান্সেলেশন যে জিনিসটা আছে সেটাও এখান থেকে আপনি করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এইখানে মোড আছে, এই যে এই মোডগুলোতে টিপ দিলে আপনার চেঞ্জ হবে আর কি, ইকো, তারপরে হচ্ছে আপনার নয়েজ, এগুলো রিডিউস করবে। আর এই দুইটা জিনিস খুবই কিউট। আপনারা যারা ডুয়েল ভিডিও করেন, মানে দুইজনের ভয়েস নেবেন, তাদের জন্য এটা খুবই আদর্শ। আপনারা একসাথে দুইটা ভয়েস নিতে পারবেন। আর এটা হচ্ছে তার বক্স। এইটাতে যে টাইপ সি দেওয়া আছে, খুব তাড়াতাড়ি চার্জ হয়। প্লাস হচ্ছে এইখানে একটা ইন্ডিকেটর দেওয়া আছে, আর একটু দেখাই, এইটা দেখতে পাচ্ছেন এইখানে এখন চার্জের পার্সেন্টেজ কত, 97% চার্জ আছে দুইটাতেই। সেটাই হচ্ছে দেখাচ্ছে, লেফট রাইট দুইটা ইন্ডিকেটর আছে। খুব মানে স্মার্ট একটা প্রোডাক্ট।
তো প্রথমেই আসি Hoco L17 এর ডিজাইনে। এই মাইক্রোফোনটি দেখতে অনেক স্টাইলিশ এবং খুবই কম্প্যাক্ট, যেটি আপনি সহজেই আপনার পোশাকের সঙ্গে ব্যবহার করতে পারবেন। এটা দেখতে খুবই ছোট হলেও এর পারফরমেন্স কিন্তু অনেক বড়। এটি একটি ক্লিপ অন microphone, অর্থাৎ আপনি এটি আপনার জামার ক্লিপের সঙ্গে সহজেই রাখতে পারবেন এবং মাইক্রোফোনের ট্রান্সমিটার ও রিসিভার একে অপরের সঙ্গে ইন্টারাক্ট করতে পারবেন। এতে রয়েছে অ্যাডভান্স 2.4 গিগাহার্টজ wireless টেকনোলজি, যা আপনাকে দেবে এক সিগন্যালের প্রতি সুনির্দিষ্ট প্রক্রিয়া এবং উচ্চমানের অডিও ট্রান্সমিশন। এখন আসি এর পারফরমেন্সের দিকে।
আপনি যদি ব্লগিং করেন বা স্টোরি টেলিং ভিডিও বানান, তবে আপনি জানেন যে ক্লিয়ার অডিও কতটা গুরুত্বপূর্ণ। Hoco L17 আপনাকে দিবে শুদ্ধ উচ্চমানের অডিও। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এতে রয়েছে একটি খুবই শক্তিশালী রেজিগনেশন ফিচার, যাতে আপনি ব্যাকগ্রাউন্ড নয়েজ কম পাবেন। এটি ব্যবহার করাও খুবই সহজ। শুধু রিসিভারটি আপনার ফোন, ক্যামেরা বা অন্য কোনো ডিভাইসে প্লাগ ইন করুন এবং ট্রান্সমিটারটি আপনার জামার ক্লিপের সাথে ক্লিপ করুন। এতে রয়েছে বিল্ট ইন রিচার্জেবল ব্যাটারি, যার মাধ্যমে আপনি ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারবেন। ওকে, আর একটা বড় সুবিধা, এর পোর্টেবিলিটি। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে আপনি যেখানেই যান এটি আপনার সঙ্গে খুবই সহজে ক্যারি করতে পারবেন। আপনি যদি ট্রাভেল ব্লগিং করেন বা আউটডোরে ভিডিও তৈরি করেন, তবে এটি হবে আপনার জন্য পারফেক্ট একটি সঙ্গী। সব মিলিয়ে Hoco L17 wireless microphone এক দুর্দান্ত পছন্দ যদি আপনি চান পোর্টেবল, হাই কোয়ালিটি অডিও এবং ইজি অফ ইউজ। এটি এমন এক microphone যা আপনার কন্টেন্ট ক্রিয়েশন সহজ ও প্রফেশনাল করে তুলবে। তাহলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি Hoco L17 try করবেন? আপনার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না।
তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, এরকম তথ্যবহুল ভিডিও যদি দেখতে চান, আরো প্রোডাক্টের ভিডিও যদি দেখতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।